আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ক্লাসে মূলত আমরা আরেকটি জিনিস শিখব, সেটা হচ্ছে কার্ট পেজে। তার তার আগে একটা কাজ করি, আমরা যে যে প্রোডাক্ট স্যাম্পল প্রোডাক্ট, সেই স্যাম্পল প্রোডাক্টটাকে স্টক দেই। তো এটা হচ্ছে ধরেন আমি এখানে স্টকটা বাদ দিলেও হবে, অ্যাভেলেবেল দিয়ে দিই বেশি করে, পঞ্চাশ। ওকে, যাতে করে এই প্রোডাক্টটা আর কি আমরা অর্ডার করতে পারি, এই জন্য হোম পেজে গেলাম, sample product, add to cart. Okay, add to add করেছি, এখানে নাল দেখাচ্ছে এই প্রোডাক্টটা। আরেকটা জিনিস সেটা হচ্ছে আমরা এই প্রোডাক্টটা অ্যাড করছি সেটা ঠিক আছে, কিন্তু আমাদের তো আগে আরো প্রোডাক্ট আছে, তো সেই জন্য আমাদের মূলত এখানে যাতে হচ্ছে রেসপন্সটা আমরা হচ্ছে যাতে করে শুধুমাত্র ওই কার্টের আইটেমটাই রিটার্ন না হয়, আমাদের পুরো কার্টটা যাতে মানে রিটার্ন করে সেই কাজটা করতে হবে। আচ্ছা, সেটা আমরা পরে করব, আমরা আগে কার্ট পেজে যাই, আমরা ওই জিনিসটাকে রিটার্ন করব, অসুবিধা নাই। এটা জাস্ট ওই রেসপন্সটাকে আমরা প্রোভাইড করছি, কিন্তু আমরা আসলে ওখানে একটা রিকোয়েস্ট করব যে কার্টের আইটেমগুলো গেট করার জন্য। তো আচ্ছা, সেটা যদি এখনই করে ফেলি কোনো অসুবিধা নাই, খুব ইজি। জাস্ট হচ্ছে আমরা যে এই যে এইখানে এইখানে যে আমরা হচ্ছে কনসোল লগে যে রেসপন্স রেসপন্সকে প্রিন্ট করছি, সেই রেসপন্সকে প্রিন্ট না করে আমরা এখানে আরেকটা রিকোয়েস্ট করব আর কি, অ্যাজাক্স রিকোয়েস্ট। এইটার ভেতরে আর কি অ্যাজাক্স রিকোয়েস্ট করব, যেখানে হচ্ছে আমরা কার্টকে মানে গেট করব আর কি। আচ্ছা, কার্টকে গেট করার জন্য আমাদের খুব সিম্পল, আপনি চাইলে এখানে অ্যাজাক্স রিকোয়েস্ট না করে, যেহেতু আমাদের এখানে কোনো ইন্টারাকশন নাই, আমরা সিম্পলি আমরা জাস্ট হচ্ছে ফেচ এপিআইটাকে ইউজ করতে পারি। সেটা করার জন্য কি করব, এখানে আমরা যাই, আমরা এই পেজটা কিন্তু একটু পড়বেন। তো এখানে এই যে গেট কার্ট গেট করার জন্য আমরা হচ্ছে এখানে রেসপন্সটা পাবো। এই যে এখানে দেখেন আইটেমস এর ভেতরে আমরা সব আইটেমস গুলা এখানে পাবো। তো সেটাকে আমরা ফেচ করি, জাস্ট হচ্ছে ধরেন এই যে এইটা এই পর্যন্ত হইলেই হবে। তো এখানে আমরা হচ্ছে যেটা আছে ধরেন হচ্ছে এই যে এইখানে আমরা এটা দিয়ে দিলাম, আর এইখানে আমাদের এটা রুট দরকার নাই, আমরা তো ওই কার্ট পেজেই অ্যাড মানে যাচ্ছি। আচ্ছা, অ্যাড অ্যাড হবে না, কিন্তু এখানে হচ্ছে এই যে এখানে আছে গেটে যাব আমরা, আপডেট এটা এই যে এটা, সরি, এখানে কার্ট জেএসটাকে নিব, অর্থাৎ কার্ট জেএসটা এখানে মেথড হবে হচ্ছে গেট, হেডার্স দরকার নাই, বডি দরকার নাই, অর্থাৎ জাস্ট মেথড। এইখানে রেসপন্সটা আমরা নিব, এই রেসপন্সকেই মূলত হচ্ছে আমরা এই যে এই জিনিসটা যেটা আছে টোটাল এই জিনিসটা যেটা আছে সেইটাকে আমরা এখানে মেবি একটা কাজ করতে হবে আমাকে, আমি একটু কনসোল লগ করি, আর রেসপন্স জেসন মেবি করা লাগতে পারে, একটু দেখে আসি, তারপরে আমি পেস্ট করছি। অ্যাড টু কার্ট করলাম, এইখানে আইটেমটা আসছে। আচ্ছা, কার্ট জেএস not found দেখাচ্ছে কারণ আমরা হচ্ছে যে প্রোডাক্ট প্রোডাক্টে আছি এখন, তো সেই কারণে মূলত আমাদের আসলে হচ্ছে কার্ট জেএসটাকে এইভাবে দিই, পরে এটাকে ডাইনামিক করে দিচ্ছি, সমস্যা নেই। অ্যাড টু কার্ট, কার্টে গেলাম, প্রমিস পেন্ডিং দেখাচ্ছে, এখানে আইটেমস গুলো দেখাচ্ছে। আচ্ছা, আমাদের আইটেমস হচ্ছে স্যাম্পল প্রোডাক্ট এবং আরেকটা আছে সেটা হচ্ছে T shirt, example T shirt. আচ্ছা, ওই কনসোল লগটা যে এখানে আসছে না, এখানে দরকার নাই, এখানে কনসোল লগ করার দরকার নাই। আচ্ছা, ওখানে রিটার্ন করতে হবে, রিটার্ন করে যে যাতে করে প্রমিসটা রিটার্ন হয়ে যায়, হ্যাঁ ওকে। এরপরে হচ্ছে দেন নিতে হবে, দেন রেসপন্স। আচ্ছা, এখানে একটু ডকুমেন্টেশন পড়ে আসি। জাভাস্ক্রিপ্ট শিখতে হয় বুঝছেন, জাভাস্ক্রিপ্ট না শেখার কারণে এটা হচ্ছে যে এখানে ফেচকে একটা লেট রেসপন্স ইকুয়াল ওইটাকে রিটার্ন করছে এখানে। তো এবার হচ্ছে আমরা, আচ্ছা এটা তো প্রমিস, ওকে আমাকে একটু পড়াশোনা করতে হবে, আমি একটু অ্যাজাক্স ইউজ করি এখানে, যেহেতু ঝামেলা হচ্ছে, অ্যাজাক্স ইউজ করি। ফেচ এপিআইটা নিয়ে একটু পড়াশোনা করতে হবে আর কি। তো এখানে দিয়ে দিই টাইপ হচ্ছে গেট, এরপরে হচ্ছে এখানে ইউজ করব হচ্ছে success, success response, sorry success রেসপন্স, এখানে কনসোল লগ রেসপন্স, ওকে। তাহলে আমাদের হচ্ছে ওখানে একটা কল হবে যখন হচ্ছে আমরা এটা যাব। এইবার আসছে, আচ্ছা এখানে পুরা পেজ আসছে। আচ্ছা মেবি আমাদের কোথাও কোথাও একটা ভুল আছে, সে কারণে মূলত এটা হচ্ছে। এখানে মেবি আমরা জেসনটা দিয়ে দিতে হবে এখানে, সে কারণে মূলত এটা হইতে পারে। অর্থাৎ এখানে হচ্ছে আমরা হেডার্স গুলো পাঠায় দিব যাতে করে, ও ইউআরএল দেয় নাই, আচ্ছা বুঝতে পারছি, ওকে। আচ্ছা কার্ট জেএস মনে হয় আবার ইয়ে করে দিতে হবে, ইউআরএলটা ঠিক ছিল না। আচ্ছা এখানে যে কার্ট জেএসটা ঠিক মতো পাইছে, কনসোলে যাই, কনসোলে গিয়ে এই যে আচ্ছা এখানে append child non unexpected token, cart J S এ কি ঠিক মতো করছে কিনা সেটা একটু দেখে আসতে হবে। কার্ট জেএস আসলে ঠিক মতোই নিয়েছে, এই যে এখানে কার্ট জেএস গেট করেছি আমরা, করে কনসোল লগ রেসপন্স করছি, সেক্ষেত্রে আমাদের এটা আসছে। আমরা একটা কাজ করি, এখানে হেডার্স দিয়ে দিই, ডাটা টাইপ জেসন এবং হেডার্স। আচ্ছা হেডার্স দেওয়া লাগবে না মনে হয়, কারণ কার্ট জেএস এ তো আমরা আসলে কার্ড পাওয়ার কথা। আচ্ছা আমরা আরেকবার করি, অসুবিধা নেই। আচ্ছা এই যে কার্ট জেএস পাচ্ছে, আমরা রেসপন্সে যাই, এই যে এখন রেসপন্সটা ঠিক আছে। মেবি ডাটা টাইপ জেসন দিতে হবে, যে এখানে আইটেমসে যাই, এই যে দুইটা আইটেম আছে। তো তাহলে এখন হচ্ছে এইখানে আমরা হচ্ছে ওই যে আগের যে কোডটা ছিল সেটা দিয়ে দিচ্ছি, অর্থাৎ এইখানকার যে রেসপন্স সেই রেসপন্সের আইটেম থেকে এটা আসবে। সো এখন হচ্ছে আমরা এখানে যাই, এক্সাম্পল এটাকে অ্যাড টু কার্ট করি, এই যে এখানে চলে আসলো। এটা না আসলে এখানে ওই যে ওই টেমপ্লেটে কাজ করতে হবে, অর্থাৎ যাতে করে ভেরিয়েন্ট টাইটেল যদি না থাকে সেটা এখানে শো হবে না, সেটা আপনারা এখান থেকে করে নিতে পারবেন। আমি আপাতত এখানে এর বেশি কিছু দেখাচ্ছি না, যদি এটা না থাকে এটা প্রিন্ট হবে না, এইটুকু আপনারা আশা করি পারবেন। আচ্ছা যাই হোক, আমাদের এখন কাজ হচ্ছে কার্ট পেজে। কার্ট পেজে যদি আমরা যাই, এই যে আইটেম এখানে আছে, এখানে আমরা কিন্তু এই যে লিঙ্ক টু এরকম কিছু একটা করছিলাম, কিন্তু আমরা এখানে এখন যেটা ব্যবহার করব সেটা হচ্ছে যে আমরা এই জিনিসটাকে এখন ব্যবহার করব হচ্ছে যে অ্যাজাক্স, অর্থাৎ আমরা যখন এখানে লোড করব, আমরা যদি আমাদের টেমপ্লেটের কার্টে যাই সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পারবো, এখানে ক্লিক করলে এই যে লোড হচ্ছে, খেয়াল করেন এই যে টোটালটা লোড হচ্ছে, অর্থাৎ টোটালের জায়গাতে লোড হচ্ছে, এস্টিমেটেড টোটাল এটাও চেঞ্জ হচ্ছে। এইখানে লোডিং বারটা আমরা ইউজ করব।
তো তাহলে সেই কাজটা যদি আমরা করতে চাই সেক্ষেত্রে আমাদের ডকুমেন্টেশন আগে পড়তে হবে অবশ্যই, এবং আমরা ডিলিটের যে ফাংশনটা সেই ডিলিটের ব্যাপারটাও আমরা ইউজ করব। তো এইখানে আমরা প্রত্যেকটা আইটেমের হচ্ছে আমাদের এখন যে কোয়েরি অপারেশন ইউজ করতে হবে। তো আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ হচ্ছে আমরা কার্ট পেজের জন্য আলাদা করে ভিডিও বানাবো। জাস্ট আমি আগের ভিডিওতে কিছু, আচ্ছা এখানে শেষ করব না, ঠিক আছে। তাহলে আমরা হচ্ছে এখন এইখানে কার্ট পেজে যাই। কার্ট পেজে গিয়ে এখনো যদি আমরা ডকুমেন্টেশনটা পড়ি সেক্ষেত্রে কার্ট আপডেট, এইখানে দেখেন কার্ট আপডেট নামে একটা বিষয় আছে, যে আপডেটে আপনি আসলে কোয়ান্টিটি চেঞ্জ করতে পারবেন। জাস্ট আপনাকে প্রোভাইড করতে হবে হচ্ছে কত কোয়ান্টিটি আপনি চান, সেটা জাস্ট দিয়ে দিলেই সে কিন্তু প্রোভাইড করে দেবে। কিন্তু যে রেসপন্স আসবে সেই রেসপন্স অনুযায়ী কিন্তু আমাদের হচ্ছে এই কার্ডটাকে এইখানে কোয়ান্টিটিটা দেখাইতে হবে। তো বাই ডিফল্ট আমরা যাতে করে এখানে অ্যাজাক্স হয় প্রথমে গেট করব, গেট করে আমরা হচ্ছে এই জিনিসটাকে ডাইনামিক করব, পরবর্তীতে আমরা হচ্ছে এই জিনিসটাকে হচ্ছে অন্যান্য যে বিষয়গুলো আছে সেটা করি। তো প্রথমে গেটটাতে যাই। তো গেটটাতে যাওয়ার জন্য আমরা হচ্ছে কার্টে এখানে একটা জাভাস্ক্রিপ্ট লোড হবে, সেই জন্য আমরা একটা ফাইল তৈরি করি, যে ফাইলটার নাম হচ্ছে কার্ট জেএস। তো কার্ট জেএসটা লোড হবে কোথায়? কার্ট পেজে। তো একটা কপি করে নিলাম, নিয়ে আমরা হচ্ছে এখন কার্ট পেজে যাব, কার্ট লিকুইড, এইখানে এসে আমরা ধরেন এখানে লোড করে দিলাম, এটা এখানে লোড হবে cart page, cart J S load হবে। তো এখানে আর কনসোল লগ করছি না, আমরা তো বুঝে গেছি যে আসলে আমরা পারি। তো আমরা এখানে যে কোয়েরি ডকুমেন্ট রেডি ফাংশন নিয়ে আসছি। তো তাহলে এখন এইখানে প্রথমে আমরা যেটা করব, একটা অ্যাজাক্স রিকোয়েস্ট করব, এই যে আগের মতোই রিকোয়েস্ট হচ্ছে যে এইটা কার্ট জেএস এর রিকোয়েস্টটা হবে মূলত। তো এইখানে আমরা আমাদের টেমপ্লেটটা নিশ্চয়ই চেঞ্জ হবে, তো সেই কারণে মূলত আমি এখানে জাস্ট রিকোয়েস্ট করে এখানে কনসোল লগ করব, কনসোল লগ রেসপন্স। তো সেই ক্ষেত্রে আমরা হচ্ছে এখানে রেসপন্সটা পাচ্ছি কিনা কার্ট পেজে সেটা দেখব। কনসোলে যাই, কনসোলে গেলে আমরা এই যে এখানে কনসোল লগ করে রেসপন্স পাচ্ছি এবং এর ভেতরে আইটেম আছে, যে আইটেম দিয়ে আমরা আসলে এইখানে পপুলেট করব। আমাদের যেহেতু মার্কআপ করা আছে আমরা খুব ইজিলি সেটাকে পপুলেট করতে পারবো। তো তাহলে পপুলেট করতে হলে তারপর আমাদের এই যে এই জিনিসগুলোও পপুলেট করতে হবে আস্তে ধীরে। তো আমরা আগে হচ্ছে ওইটা পপুলেট করি। কার্ট পেজে এক একটা আইটেম যেটা, সেই আইটেমটাকে প্রথমে আমরা ডাইনামিক করি। আর এখানে যে ফর্ম আছে এই ফর্মটাকে আমরা ডাইনামিক্যালি ধরবো, পরে ধরি। আমরা আগে হচ্ছে এই যে ফর্ম, এই এটা হচ্ছে আমাদের ফর্ম, তো অসুবিধা নাই। আমরা হচ্ছে এক একটা কার্টের আইটেম হচ্ছে যে এইটা, খেয়াল করেন এখান থেকে যে আইকন টাইকন আছে, তো এই জন্য মূলত এটাকে বড় মনে হচ্ছে। তা আমি এটাকে কাট করে নিলাম। কাট করে আমরা মূলত এখানে একটা ডিপ, মানে ওই যে আমরা জাভাস্ক্রিপ্ট দিয়ে কিন্তু ডাইনামিক্যালি লোড করছি, এই কারণেই মূলত হচ্ছে এটা। এটার সুবিধা হচ্ছে আপনি যখন কার্ট আপডেট করবেন তখন আপনাকে আর বেশি কিছু করতে হবে না, তখন আপনি জাস্ট আইটেমটা ধরাই দিলে ও কিন্তু অটোমেটিক পপুলেট করে নেবে, এই জন্যই মূলত। তাছাড়া আপনি এইভাবেও চাইলে রাখতে পারেন ক্লাসিক ভাবে যদি চান। তবে এখানে হচ্ছে কার্ট আইটেমস, কার্ট আইটেমস দিয়ে রাখলাম, জাস্ট হচ্ছে আমরা লোড করব আর কি। আচ্ছা, এখন আমরা যে এক একটা আইটেম লোড করব সেই আইটেমগুলো কিন্তু আমাদের এখান থেকে লোড হবে, যেটা হচ্ছে আমরা এর আগে করেছিলাম যে হচ্ছে আমি একটু এটা কন্ট্রোল জেড করে নিয়ে আসি। এই যে কার্ট আইটেমস প্রথমে এমটি করে দিব, তারপর এক একটা রেসপন্স হবে, এক একটা আইটেমকে আমরা এটা দরকার নাই। কার্ট আইটেমস, এইটার ভেতরে আমাদের টেমপ্লেট যেটা, সেই টেমপ্লেটটাকে আপাতত দিয়ে দিই, পরে আমি এটাকে ডাইনামিক করছি যে রেন্ডার টেন্ডার এখানে কিন্তু একটু ঝামেলা আছে, এই ঝামেলাগুলো আমাদের এখন ফিক্স করা লাগবে। এই যে ইমেজ থাকলে ইমেজ আসবে না, এই জিনিসগুলো কিন্তু এখন আমাদের জাভাস্ক্রিপ্ট দিয়ে করতে হবে, তো এখানে কিন্তু এভাবে রাখলে হবে না। তো আমি আপাতত একদম একদম এইচটিএমএল মার্কআপ দিতে হবে। আচ্ছা, আমি এটা কাজ করি, আমি এইটা না নিয়ে শপিফাই থেকে এটা না নিয়ে আমি হচ্ছে এইচটিএমএল, ও আচ্ছা এখান থেকে তো ডিলিট করে দিছি। আচ্ছা আপাতত তাহলে এখানে থাক, আমি এখান থেকে চেঞ্জ করছি, অসুবিধা নেই। তো এই কার্ট আইটেম ইমেজ এইগুলা হবে না, ইমেজের ইউআরএল আমার আসবে ডাইনামিক্যালি, তারপরে টাইটেল ফাইটেল এগুলা যা আছে এখানে আইটেমের টাইটেল আসবে। আচ্ছা এখানে কি আছে, কমেন্ট। আচ্ছা এগুলো তো কমেন্ট করা ছিল, তো বাদ দিয়ে দিই। আইটেমের প্রাইস আসবে এখানে, ওকে প্রাইস আসুক, কোনো সমস্যা নাই। তারপরে কার্টের হচ্ছে এইটাকে আমরা ইউআরএল টু রিমুভ করব না, এসভিজি থাকুক এসভিজি জায়গাতে। আর কোয়ান্টিটির যে জায়গাটা সেটা নিয়ে আমাদের বেশ কিছু কাজ আছে, তো সেই জন্য সেটা আমরা কাজ করব, অসুবিধা নাই, আপাতত রেখে দিই। তো এখন কার্ট আইটেমগুলো লোড হচ্ছে কিনা সেটা এখন দেখতে হবে। এখানে মেবি কোনো একটা কনসোলের প্রবলেম থাকতে পারে। আমি একটু console log response, okay response নিয়ে আসলাম। এটার ভেতরের আইটেমস, এক একটা আইটেমস এর ডেটা আসবে।
আইটেমস নিচ্ছি, কার্ট আইটেমস এর ভেতরে আসলে অ্যাপেন্ড হবে, কিন্তু কোনো কারণে অ্যাপেন্ড হয় নাই, আইটেমস ঠিকই আসছে। তো অ্যাপেন্ড কেন হয় নাই সেটা এখন ডিবাগ করি। আমি একটু এখানেও যাই, এলিমেন্টসে গিয়ে, আচ্ছা আসছে কিন্তু, এই যে আসছে, হ্যাঁ ওকে। তাহলে এখন আমরা হচ্ছে এখানে ডেটা দেওয়া শুরু করি। সেটা হচ্ছে এখন আইটেমস এর ভেতরে যে যে ডেটা, যেমন হচ্ছে কনসোলে যাই, আইটেমের টাইটেল, প্রোডাক্ট টাইটেল, তাহলে এখানে হচ্ছে আমার প্রোডাক্ট টাইটেল ছিল, তাই নয় কি? হ্যাঁ, টেক্সট এক্সেল দিয়ে প্রোডাক্ট টাইটেল ছিল, প্রোডাক্ট টাইটেল, প্রোডাক্ট টাইটেল আসলো, প্রোডাক্ট ইমেজ এখানে আইটেম ইমেজ, তারপরে হচ্ছে ভেরিয়েন্ট টাইটেল এখানে নেই, যদি না থাকে সেটা করতে হবে। আইটেম ভেরিয়েন্ট টাইটেল যদি থাকে, একটা নাল আসলো, এটাকে ফিক্স করতে হবে। আচ্ছা, কোয়ান্টিটিতে আমি আসতেছি, এটা এটা পরে পরের পার্ট, যেহেতু এটা একটু জটিল ব্যাপার সেই জন্য আর কি আমি দরকার হয় এটাকে এইখানে ডিজাইন করে ফেলবো। আচ্ছা, এই যে লিঙ্ক, এই লিঙ্কটাকে আসলে লিঙ্ক রাখবো না, এটা যেহেতু অ্যাজাক্স হবে সেই জন্য এটাকে বাটন বানাই ফেলি, পরে আমি এটাকে সাইজ করতেছি, এখনই সাইজ করে ফেলবো, অসুবিধা নাই। তাহলে এই হচ্ছে আমাদের কার্ট পেজ যেটা লোড হইলো। এখন এই যে এখানে জিনিসপত্রগুলো ডাইনামিক করতে হবে, তো সেই জন্য মূলত আমি এখানে রেসপন্সের ভিতরে আর কি কি আছে ডেটা, সেই ডেটাগুলো একটু দেখি। যেমন হচ্ছে এখানে টোটাল প্রাইস এখানে আমরা পাচ্ছি, তারপরে হচ্ছে টোটাল ওয়েট, তো টোটাল প্রাইস হচ্ছে অরিজিনাল টোটাল প্রাইস আছে, সাব টোটাল প্রাইস আছে, তো সেইগুলাকে কিন্তু আমরা এখানে দিয়ে দিতে পারি। তো সেটার জন্য এটাও হচ্ছে আমি এখান থেকে লোড করব এই কারণেই, যাতে করে আমাদের আইটেম আপডেট করতে সুবিধা হয়। আচ্ছা আচ্ছা আমরা এখন হচ্ছে একটা অ্যাকশন আপাতত দেখি, সেটা হচ্ছে যে কার্টের আইটেম যদি রিমুভ করতে চাই, ধরেন আমি রিমুভ করব, তারপরে আমরা পরে পার্টে বাকিটা দেখব। অর্থাৎ এই আইটেমটাকে আমি রিমুভ করতে চাই, তো রিমুভ করতে চাইলে আমাকে হচ্ছে বাটনে ক্লিক করাইতে হবে। এই যে বাটন, সেই বাটন হচ্ছে এখানে আমি একটা জিনিস করব, সেটা হচ্ছে একটা ডাটা রাখবো, ডাটা আইটেম আইডি। তো ওটা আইটেম আইডিতে মূলত আমি হচ্ছে ওই যে ভেরিয়েন্ট আইডিটা রাখবো, অর্থাৎ হচ্ছে আইটেম, ওই যে কার্টের আইটেমের যে আইডিটা আর কি। তো এখানে আমি এটা পরে দিচ্ছি, আগে আমি একটু কনসোল করে ওইটার হচ্ছে যে আইডিটা এটা কোথায় আছে একটু দেখি। আইটেম, এই যে আইডি, এই আইডিটাই মূলত আমার হচ্ছে অ্যাজাক্সে পাঠাইতে হয়। সো আইটেম আইডি, এই আইডিটা আমি এখানে রেখে দিলাম। আর এখানে ক্লাস দিয়ে, আচ্ছা এখানে একটা এক্সট্রা দেখা যাচ্ছে, এটা বাদ দিলাম। আচ্ছা এখানে আমি এখন হচ্ছে দিলাম হচ্ছে রিমুভ আইটেম ফ্রম কার্ট। এখন রিমুভ আইটেম ফ্রম কার্ট, এইটার অন ক্লিক ফাংশন আমরা ইউজ করব, কিন্তু এটা যেহেতু অ্যাপেন্ড করে আমরা ব্যবহার করছি সেহেতু এখানে অন ক্লিক ফাংশনের জন্য ডকুমেন্ট জিনিসটা ব্যবহার করতে হবে। সেটার জন্য আমাকে অবশ্যই ডকুমেন্ট অন ক্লিক ইউজ করতে হবে। খেয়াল করেন এই যে ডকুমেন্ট অন ক্লিক ইউজ করা আছে। তো এখন হচ্ছে আমরা এই জিনিসটার document on click remove item from cart prevent default করছি, যাতে করে কোনো কিছু ইয়া না হয় সেই জন্য। যদি যদি এখানে কোনো ফর্ম ইউজ হয় নাই, বাটন টাইপ বাটন ইউজ করব আমি, কিন্তু তারপরে সেফটি হিসেবে প্রিভেন্ট ডিফল্টটা ইউজ করা উচিত যদি আপনি অ্যাজাক্স রিকোয়েস্ট ইউজ করেন। মানে হচ্ছে বাই ডিফল্ট বাটনের টাইপ বাটন না থাকলে ওই ফর্মটা সাবমিট হয়ে যায়, সেই জন্যই মূলত ওই সেফটি ফিচারটা। তো সেই জন্য আমরা হচ্ছে দুই দুইটা সেফটি ফিচার ইউজ করব। যেমন হচ্ছে এই কার্ট জেএসে গিয়ে ওই যে বাটনটা আছে সেই বাটনের টাইপ দিয়ে দিব, টাইপ বাটন, যাতে করে ওই ফর্মটা, আমাদের তো একটা ফর্ম আছে কিন্তু হ্যাঁ ওইখানে ওই ফর্মটা যাতে সাবমিট না হয়ে যায় এই জন্য। যদি আমাদের ফর্ম ওইখানে না দিলেও চলবে, বাট যেহেতু আছে থাক। তো সেই জন্য আমরা এখানে প্রিভেন্ট ডিফল্টটা মূলত ইউজ হয়েছে। তো আইটেম আইডিটা ডাটা থেকে নিচ্ছি আইটেম আইডি, এবার হচ্ছে কার্টের আপডেট জেএসটাকে ইউজ করছি এবং আমি বলে দিচ্ছি যে ডাটা ওই কার্টের আপডেট যেন জিরো হয়ে যায়। তারপরে কনসোল লগ ওই যে রেসপন্স, এইখানে মূলত এই যে যেই রেসপন্সের যেই এই কোডটা, এই কোডটাকে এখন আমরা ডাইনামিক করব। এর আগে ডাইনামিক করা হয়নি। তো এখন এই জিনিসটাকে কিভাবে ডাইনামিক করব সেটা আমি দেখাচ্ছি। আগে কনসোল করি, কনসোল করে দেখি যে আমাদের আগে ঠিক আছে কিনা। এখন যেমন যেমন ধরেন এখানে আমি গেলাম, এখন এক্সাম্পল টি শার্টটা আমি মুছে দিব। এখানে ক্লিক করলে একটা অ্যাজাক্স রিকোয়েস্ট হবে, দেখেন এটা রিমুভ হয়েছে। এখন যদি আমি নেটওয়ার্কে যাই সেক্ষেত্রে দেখবো যে আপডেট জেএস এই যে এখানে, এবং এখানে আমাদের রিমুভ হয়েছে এবং আইটেমে এখন একটা আইটেম থাকার কথা কিন্তু রিমুভ হয় নাই। আমরা পেলোডে যাই, পেলোডে গিয়ে দেখা যাচ্ছে যে আপডেট এইটা হচ্ছে আমাদের আসলে ডেটাটা ঠিক মতো মানে আসে নাই, মানে হচ্ছে এই জন্যে সে আপডেট করে নাই আর কি। মানে হচ্ছে চ্যাট জিপিটি দিয়ে অটোমেটিক হয়েছে তো এই জন্য। তো এখানে হচ্ছে আমাদের কিভাবে ডেটাটা দিতে হবে, লেট আপডেটস, তার ভেতরে এই যে এইভাবে করে এক একটা আইটেম, মানে আইটেমের কি হচ্ছে এটা, আইটেমের ভ্যালু হচ্ছে এটা, এইভাবে পাঠাইতে হবে। মানে আপডেটস নামে এইটা পাঠানোর দরকার নাই আর কি। তো তাহলে এখন হচ্ছে আমরা এইটাকে নেই, এইটা দরকার নাই, ডিরেক্ট ডিরেক্ট আইটেম আইডি এবং সেটা জিরো হয়ে যাবে। আচ্ছা, আইটেম আইডিরও কিন্তু এই যে ইয়ের দরকার নাই, যেহেতু একটা ইন্টিজার, কোটেশন দরকার নাই। হ্যাঁ, এবার আমি আসি, এবার এখানে দেখি, এই জন্য স্টেপ বাই স্টেপ কাজ আছে এখানে অনেক, ঠিক আছে। তা আমি এখন নেটওয়ার্ক ট্যাবে আছি, এখানটাকে কেটে দিই মানে দেখার জন্য এখানে গেলাম, যাওয়ার পর এখন আপডেটে যাই, পেলোডে যাবো আগে। যে পেলোডটা দেখেন, এখানে পেলোডে ঝামেলা আছে, দেখেই বোঝা যাচ্ছে যে পেলোডে প্রবলেম আছে। আমি রেসপন্সে যাই, গেলে দেখবো যে আমাদের প্রিভিউতে যাই, দুইটা আইটেমই আছে, কারণ হচ্ছে পেলোডটা ঠিক মতো হয় নাই। এই যে এখনো এইখানে যে একটা এইটা আছে, এই কারণেই হয় নাই। আচ্ছা যাই হোক, আমরা হচ্ছে এখন ডাটাটাকে এখানে জেসন আকারে পাঠাইতে হবে। তো এখন এখানে জেসন স্ট্রিংফাই, এখন হচ্ছে এখানে আমরা দিয়ে দিই, এবার দিয়ে দেখি যে আইটেম আইডি পাঠাচ্ছি, এবার এটা ঠিক মতো যায় কিনা। এই জন্য চ্যাট জিপিটিকে বিশ্বাস করা উচিত না। আচ্ছা, এখানে তারপরে হয় নাই। আচ্ছা, এটা মনে হয় দরকার নাই। ওকে, আবার ট্রাই করি। আচ্ছা, এখন এখানে এটা আসছে, এটা জেসন হয় নাই আর কি, মানে এখানে ডাটা টাইপ জেসন দিছি, এখানে হয় হেডার সেন্ড করতে হবে, হ্যাঁ, যাতে করে আমার বডি কন্টেন্ট যাতে জেসন আকারের সার্ভারে পাঠায়। এবার যাই, এইবার দেখেন এখানে দেখেন দেখেই বোঝা যাচ্ছে যে ঘটনা ঘটছে একটা। এবার আমি এখানে যাই হচ্ছে বা প্রিভিউতে যাই, দেখি যে কয়টা আইটেম আছে। দেখেন আচ্ছা দুইটা আইটেম আছে, কোনো কারণে হয় নাই, সমস্যা নাই, কিন্তু আমাদের প্রোগ্রেস হচ্ছে, অর্থাৎ আমরা এই যে আইডি পাঠাইছি, কোয়ান্টিটি পাঠাইছি, বাট এটা তো আসলে এভাবে হবে না, এটা হচ্ছে আমাদের হবে হচ্ছে যে এরকম আইটেম আইডি জিরো এইভাবে হবে, তাই না? ওখানে ডকুমেন্টেশনে যেভাবে লেখা আছে সেভাবে হবে। চ্যাট জিপিটি একটু মানে একটু অ্যাক্সেস বুঝে বাট হেল্প করে আর কি, কিন্তু আপনাকে জানতে হবে। এই চ্যাট জিপিটির ফাঁদে কিন্তু আপনারা অনেকেই পড়ছেন। দেখেন আমি কিন্তু বিষয়গুলো জানি আগে থেকে, মানে এক্সপিরিয়েন্স আছে বলে আমি বুঝতে পারছি, তো সমস্যা নাই, ফাঁদে পড়াটা বেটার, সমস্যা নাই, এইটা অনেক কিছু শেখা যায়। আচ্ছা, এবার এখানে ক্লিক করি, করার পরে আপডেট জেএসে যাই। এবার দেখেন আইটেম আইডি, ও আইটেম আইডি কেন আসছে এখানে? এখানে তো আসবে হচ্ছে item I D, real item I D আসবে। তো এখানে item I D, real item I D আসেনি, যে এখানে দেখা বোঝা যাচ্ছে যে আনইউজড হয়েছে এটা। তো আমাদের এখানে ভ্যালু ঠিক মতো আসে নাই আর কি। আমরা একটা কাজ করি, আমরা এখানে লেট আপডেটস যে ওরা যেভাবে আর কি মানে ইয়ে করছে সেভাবে দেই। আপডেট আমি ওখান থেকে নিয়ে আসি, নিয়ে ওইটা এই যে স্ট্রিং ফাইলের ভিতরে দিয়ে দিব, যাতে করে আমাদের ওই যে ওখানে রিয়েল আইটেম আইডিটা যায়। এই যে এখানে লেট আপডেটস, লেট আপডেটস ধরেন হচ্ছে যে এখানে আমাদের কি আসবে, যে আইটেম আইডি। আচ্ছা, আইটেম আইডি কিন্তু এখানে আসে নাই। এখানে আইটেম আইডি প্রিন্ট করতে হলে কিছু একটা করা লাগবে। আচ্ছা, আমি যদি ডিরেক্ট এটা নিয়ে আসি, এখানে কি এটা যাবে? আচ্ছা বুঝেছি। এ তাহলে আমাদের চ্যাট জিপিটির মানে ইয়ে নিতে হবে। চ্যাট জিপিটিকে বলি, সমস্যা কি, নতুন চ্যাট নিই। Add item I D from the variable, ও করে দিবে। আচ্ছা, এটা নিয়ে দেখি তো ও কি ঠিক মতো দিল। এই যে এখন কিন্তু এটা ইয়ে আসছে, বাট এখানে হবে জিরো, এটাও বুঝে নাই কিন্তু। আচ্ছা, কাহিনী আছে এখানে। হুম, ওকে, আমি ওকে এটা বলে দিই, আবার ভুল করবে, সেই জন্য আমি এখানে, হ্যাঁ এই যে এখানে এইভাবে করে পাঠাইতে হবে আর কি। এই যে এখানে এখন ঠিক আছে। এই এই জন্য জাভাস্ক্রিপ্ট শিখতে হবে। যারা জাভাস্ক্রিপ্ট অনেক ভালো জানে তারা আমাকে কিন্তু অনেক বকা দিতে পারেন, বাট আমি এত ভালো জানি না, তো সেই জন্য। আচ্ছা, এখানে যেটা ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে যে এইখানে একটা অ্যারে আকারে নিয়ে তারপর ডাইনামিক্যালি ওই অ্যারেতে সেট করে দেওয়া হলো, যাতে করে এইখানে ওইটা পাই। এখন আমরা এখানে গেলে কাজ হবে ইনশাল্লাহ। তো এখন হচ্ছে আমরা এখানে যাই নেটওয়ার্ক ট্যাবে, ধরেন এটাকে বাদ দিলাম, আপডেটে যাই, এই যে এখন কিন্তু হয়েছে। এখন প্রিভিউতে যাই, এখন আমরা এখানে যদি যাই, আচ্ছা তারপরে এখানে হয় নাই কোনো কারণে, কোনো সমস্যা নাই, আমাদের মেবি ভেরিয়েন্ট আইডি বা অন্য কোনো প্রবলেম হয়েছে, but we have some progress.
তো আমরা এখানে আইটেম আইডি পাঠাইছি এবং আমরা প্রিভিউতে দেখা যাচ্ছে যে আমাদের ওই আইটেমটা আর কি কমে নাই আর কি, মানে ওইটা তেইশটা তেইশটাই আছে। তো ওই আইটেমটা জিরো হয়ে যাওয়ার কথা যেহেতু আমরা ডিলিট করছি। তো যাই হোক, আমি ওই জিনিসটা ডিবাগ করছি, কিন্তু আমরা যে প্রোগ্রেসটা নিয়ে আসলাম আপনারা এই পর্যন্ত দেখেন, ওইখানে জাস্ট হচ্ছে ওইখানে একটু চেক করে দেখতে হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।